ওকে, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে চ্যাপ্টার 3 এর উপপাদ্য 16, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের এই পরীক্ষায় আসবে ইনশাল্লাহ। তো এই থিওরিটা একটু দেখেন, থিওরিটা খুবই সহজ, জাস্ট একটু আপনাদেরকে আমি বুঝাইয়া দিচ্ছি, হ্যাঁ, কি হচ্ছে কেন হচ্ছে। তো বলছে কি, প্রত্যেক আইডিয়ালই একটি উপরিং, কিন্তু এর বিপরীত প্রতিজ্ঞা সত্য নয়। এটা আমরা একটু আগে থিওরি যেটা বলছি আগে, আমরা টোটাল ring থিওরি তিনটা বেসিক পড়ছি, তিনটা বেসিকের 3 নম্বর পার্টের একবারে শেষের অংশে আমরা এই কথাগুলো বলছি। সো আপনারা থিওরিগুলো পড়বেন, বেসিকটা দেখে আসবেন, দেন আপনি এইটা পড়তে আসলে খুব সহজে পরপর করে বুঝে যাবেন। দেখেন আপনি এখন এখানে আছে আর বুঝতে পারছেন আইডিয়াল একটি উপরিং, কিন্তু বিপরীতটা সত্য, প্রতিজ্ঞা সত্য নয়। তো এখন আইডিয়াল আর উপরিং কাকে বলে এটা আপনি কিন্তু আগে শিখে আসছেন। তো এখন আইডিয়াল হওয়ার জন্য যে ক্রাইটেরিয়া ছিল, আইডিয়াল এবং উপরিং হওয়ার জন্য ক্রাইটেরিয়া ছিল হচ্ছে, আমরা সাবরিং হওয়ার জন্য ছিল হচ্ছে A minus B belongs to S for all A B belongs to S। এটা সাবরিং এবং আইডিয়াল দুটার জন্যই এটা সত্য প্রথমটা। আর দুই নম্বরে ছিল হচ্ছে সাবরিং হওয়ার জন্য A B belongs to S, that implies A B belongs to S, অর্থাৎ এ বি এর গুণের আবদ্ধতাও এস এর মধ্যে মানতে হবে, আর এ বি এস এর মধ্যে যদি থাকে আর কি, for all A B S এর মধ্যে আছে। আর আইডিয়ালের জন্য আপনার প্রথমটা এখানে ঠিক আছে, এক নাম্বারটা একই। দুই নাম্বারটা হচ্ছে যে এ বিলংস টু এস এবং আর বিলংস টু হচ্ছে আমার R ring, that implies A R বা আর এ বিলংস টু কি হতে হবে, এস হইতে হবে। এটা হচ্ছে আইডিয়াল হওয়ার জন্য শর্ত, আর এটা হচ্ছে কি সাবরিং হওয়ার জন্য শর্ত। এখন আমাদের বলছে কি যে আইডিয়াল একটি উপরিং কিন্তু এর বিপরীতটা সত্য নয়। এখন আপনারা একটু বলেন তো, এখানে আমরা যদি বলি আইডিয়ালের এরিয়া বা আইডিয়ালের পরিসরটা বড় নাকি উপরিং এর পরিসরটা বড়? নিশ্চয়ই আপনারা বলবেন আইডিয়ালের পরিসরটা বড়, কারণ আইডিয়াল এটা যদি এস হয়, এটা যদি আর হয়, ring হয়, তাহলে এই ring এর এইটার ভিতরে একটা সাবরিং হচ্ছে এস। তো এখন আইডিয়ালের ক্ষেত্রে এই যে এই আরটা কিন্তু এইসব জায়গা থেকে নেওয়া যাবে, এসব জায়গা থেকে নেওয়া যাবে, এটার ভিতর থেকেও নেওয়া যাবে। তাহলে আর এর এরিয়াটা অনেক বড় না? আর এই যে এইখানে আইডিয়ালের ক্ষেত্রে এ এবং বি দুইজনই কোথায়, এই এস এর ভিতরে সীমাবদ্ধ। তাহলে আমরা দেখো এই সীমাবদ্ধতা বাইরে গেছে, সীমাবদ্ধতা বাইরে গেলে আমরা দেখো যে বেশি সীমাবদ্ধের মধ্যে আছে, যে বেশি সীমাবদ্ধতার মধ্যে আছে তাকে আমরা আরেকজনের পেটে দিতে পারবো, কিন্তু সে আরেকজনের পেটে ধারণ করাটা কি আসলে মানানসই? নিশ্চয় মানানসই না। তার মানে কি সাবরিং হইলে সে আইডিয়াল হবে না, সাবরিং হইলে সে আইডিয়াল হবে না, কিন্তু আইডিয়াল যদি হয় সে তো এইসব জায়গায় বিচরণ করতে পারবে। আইডিয়াল হলে তার এরিয়াটা তো বড় হয়ে যাবে না, ধরো আইডিয়াল হলে এইটুকু হলো, অ্যান্ড আইডিয়ালের ভিতরে তো সাবরিং আছে, আইডিয়ালের ভিতরে সাবরিং আছে, কিন্তু সাবরিং এর ভিতরে কি আইডিয়াল আছে? এই যে এটা হচ্ছে আমার আইডিয়াল, এই যে বড় কালোটা, আর লালটা হচ্ছে আমার ring. এখন এই এসটা হচ্ছে আমার সাবরিং। তাহলে এখন দেখো সাবরিংটা কোথায় আছে? এই আইডিয়ালের ভিতরে আছে, এই আইডিয়ালের ভিতরে আছে, আর আইডিয়ালটা কোথায় আছে? ring এর ভিতরে আছে। আশা করছি আমরা এটা বুঝছি। তাহলে এখন পুরো ব্যাপারটা একটু ক্লিয়ার আবার বলি।
একটা ring, এই ring এর ভিতরে আরেকটা হচ্ছে সাব ring, এই যে এটা হচ্ছে সাব ring, আর আইডিয়ালটা হচ্ছে আরেকটু বড় পরিসরে হয় এটা। তাহলে সাদাটা হচ্ছে আইডিয়াল, লালটা হচ্ছে ring, কালোটা হচ্ছে সাব ring. এখন আপনি বলেন এখান থেকে যে এখানে আমরা আইডিয়ালের যে বেসিক পড়ছি সে বেসিক ওয়াইজ আমি কথা বলতেছি। তাহলে এটা হচ্ছে আমার আইডিয়াল, এটা হচ্ছে ring, এটা হচ্ছে সাব ring. এখন কে কাকে ধারণ করছে, কে কাকে ধারণ করছে? দেখো, সে যদি আইডিয়াল হয় তাহলে তার ভিতরে সে এই এলিমেন্টগুলো পাচ্ছে, এই এলিমেন্টগুলো পাচ্ছে। তাহলে এখন আমরা কি বলতে পারি, আইডিয়ালটা বেশি এরিয়াকে ধারণ করছে, তো আইডিয়ালটা ring হওয়ার চান্স অনেক বেশি, বা আইডিয়ালটা ring হবেই হবে, আইডিয়ালটা ring হবে। কিন্তু এই যে এইটা যদি ring হয়, এটা যদি ring হয়, এর বাইরে কোনো এলিমেন্ট কি আর ওটার মধ্যে কি থাকবে? থাকবে না। তো এর বাইরের এলিমেন্ট নিলে তো সে এই যে এইটাকে এখান থেকে একটা এলিমেন্ট নিলাম আর এখান থেকে একটা এলিমেন্ট নিলাম, তাদের গুণফলটা এটার ভিতরে থাকলে সে কিন্তু আইডিয়াল হয়ে যাবে। বাট এটার জন্য সে কি, এটার জন্য সে কিন্তু সাবরিং। সো এই যে এইটা যে আইডিয়াল সে অবশ্যই সাবরিং, যে সাবরিং সে আইডিয়াল হইতেও পারে নাও হইতে পারে, তবে একবারে হবে না ব্যাপারটা এরকম না, হইতেও পারে নাও হইতে পারে। এই যে দেখো, প্রত্যেক আইডিয়ালই একটি উপরিং, কিন্তু বিপরীত প্রতিজ্ঞা সত্য নয়। বিপরীত প্রতিজ্ঞা সবসময় সত্য না, কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সত্য। যেমন আমরা এই যে এখান থেকে যদি এলিমেন্ট নেই, এটাকে আমরা এখান থেকে এলিমেন্ট নিলে সে কিন্তু সাবরিং হবে, আইডিয়াল হবে, ভিতর থেকে যদি নেই। কিন্তু যদি আমি একটু বাইরে থেকে নেই তখন সে ভিতরে আসতেও পারে নাও আসতে পারে। তাহলে ঘটনাটা হলো কি, ঘটনা হলো আমরা সাবরিং কখনো বলতে পারি, কখনো আবার নাও বলতে পারি। সাবরিংকে আমরা আইডিয়াল বলতে পারি, অথবা আবার কখনো কখনো এটা মিথ্যা হয়ে যায়। তার মানে সকল সাবরিংই কি না আইডিয়াল না, কিন্তু সকল আইডিয়াল অবশ্যই অবশ্যই কি আগে সাবরিং। বুঝতে পারছি? তাহলে আগে সবাই সাবরিং, পরে আইডিয়াল। তাহলে আমরা যদি বলি যে প্রত্যেক আইডিয়াল সাবরিং, প্রত্যেক আইডিয়ালে কি সাবরিং, কিন্তু সকল সাবরিং আইডিয়াল না। বুঝছি কি? ওই যে আমরা বলছিলাম না যে সকল নবী রাসূল, কিন্তু সকল রাসূল নবী না। তাহলে এইখানে সেম, সকল আইডিয়ালই উপরিং, কিন্তু সকল উপরিং কি না আইডিয়াল না। ঠিক আছে? এখন দেখো, তাহলে সকল উপরিং আইডিয়াল না, তার মানে কি কোনো উপরিং কি আইডিয়াল না, না কিছু উপরিং আইডিয়াল আছে? ওই যে সকল রাসূল নবী না, কিন্তু কিছু রাসূল তো নবী, বুঝো নাই? ওই যে বলছি সকল নবী রাসূল, কিন্তু সকল রাসূল নবী না। তাহলে সকল আইডিয়ালই উপরিং, কিন্তু সকল উপরিং আইডিয়াল না। ব্যাপারটা এটাই। হ্যাঁ, এই যে এখানে আমরা গ্রাফিক্যাল এক্সপ্লেনেশন দিয়েছি। সো এটা আশা করছি বুঝছেন। আমরা সাবরিং হওয়ার জন্য যে কন্ডিশন বা ক্রাইটেরিয়া হোল্ড করা দরকার সেগুলো আমরা এখানে দেখালাম। এখন চলে আসেন আমরা একটু ধরে নিই বা বিস্তারিত ব্যাপারটা পড়ার চেষ্টা করি। দেখো, মনে করি আর একটি আইডিয়াল, আর এর একটি আইডিয়াল এস। তাহলে আরটা কি? এখানে আরটা হচ্ছে একটা ring, আর হচ্ছে একটা ring, আর এস হচ্ছে আর একটা আইডিয়াল। তাহলে এস যদি আইডিয়াল হয়, এস যদি আইডিয়াল হয়, তো আইডিয়ালের সংজ্ঞা অনুসারে আমরা কি দেখছি যে এই যে এটা হচ্ছে আইডিয়াল, রাইট?
তো এস যদি আইডিয়াল হয় তাহলে সংজ্ঞা অনুসারে আর এর একটি উপরিং সে হবেই। তো সংজ্ঞার মধ্যে তো আমরা আইডিয়াল হওয়ার জন্য কি আগে এই যে দেখো আইডিয়াল হতে গিয়ে এই যে এই আইডিয়াল হওয়ার জন্য তাকে এ হইতে হবে এস এর, আর হইতে হবে আর এর। তখন আমরা বলছি যে এ আর হইতে হবে এস এর। এখন সংজ্ঞা কি বলতেছে? সংজ্ঞা বলতেছে এই যে আর এর একটা, আমরা এখানে ধরে নিচ্ছি কি আর হচ্ছে একটা ring, তার আইডিয়াল হচ্ছে এস। এখন আর যেহেতু ring, তার আইডিয়াল যেহেতু এস, এস যেহেতু আইডিয়াল, এস যেহেতু আইডিয়াল, তাহলে এখন আইডিয়ালের সংজ্ঞা অনুসারে এই যে আর এর যে কোনো এলিমেন্ট নিব, আর এর যে কোনো একটা এলিমেন্ট নিব এবং আরেকটা এলিমেন্ট কোথা থেকে নিব? এস থেকে নিব। নিয়ে গুণফলটা তো অবশ্যই এস এর মধ্যে পাবো, কারণ আমরা এস কে বলেই নিছি আইডিয়াল। তাহলে এখন আইডিয়াল যদি হয় তাহলে সে তো ring ধারণ করেই, আইডিয়াল হলে সে তো ring ধারণ করেই। তাহলে আমরা কি বলতে পারি যে আর একটি আইডিয়াল, আর এর একটি আইডিয়াল এস, তাহলে আইডিয়ালের সংজ্ঞা অনুসারে আর এর একটি উপরিং হবে এস। এটা আমরা মেনে গেলাম প্রথমটা। বিপরীত ক্রমে আমরা একটু দেখি, দেখো বিপরীত ক্রমে বলতে যেটা দেখাইছে আমরা আইডিয়াল না, এটা দেখানোর জন্য আসলে কি হাজার হাজার উদাহরণ দেওয়া দরকার? না, একটা দেখাইলে হয়। আমরা এবার একবারে সহজ একটা ব্যাপারে চলে যাই, সেটা হচ্ছে বাস্তব সংখ্যার যে জেড পূর্ণ সংখ্যার সেট, জেড পূর্ণ সংখ্যার সেট আমরা একটু আগে দেখেছিলাম একবারে বেসিকে যে জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। এটা এখান থেকে আমরা এটাকে আমরা বলতে পারি কিউ এর সাবসেট। জেডটা কিসের? কিউ এর সাবসেট। তাহলে এটা হচ্ছে রেশনাল নাম্বার কিউ, আর এটার ভিতরে আছে কি জেড, পূর্ণ সংখ্যাগুলো। তাহলে এখানে যারা আছে সবাই কিন্তু পূর্ণ সংখ্যা। আর এই জেডকে আমরা কিন্তু বলছি, জেডকে আমরা কিন্তু বলছি যে এটা হচ্ছে commutative ring with unity, right? তো কমিউটেটিভ ring উইথ ইউনিটি তো অনেক পরে, অনেক সামনে চলে গেছে, কিন্তু সে তো ring, তাহলে জেড ring, জেড কি ring. তো কিউ তো ring, কিউ তো অবশ্যই ring, কারণ জেড যদি ring হয়, জেড জেড কিউ এর মধ্যে আছে তো, তাহলে কিউ অবশ্যই ring. এই যে জেড ring আর জেড কিউ এর সাবসেট, তাহলে কিউ এর সাবসেট জেড ring হলো, তাহলে জেড কিউ কি ring হবে না? কারো সাবসেট ring হয়ে গেছে, তাহলে সে তো ring অবশ্যই হবে। এটা তো আমরা আগেই বলছি যে কারো সাবসেট যদি ring হয় তাকে আমরা সাব ring বলবো। কার? যার সাবসেট তার। তাহলে এই যে কিউটা তো সাবসেট হচ্ছে, কিউ এর সাবসেট হচ্ছে জেড, তাহলে জেড যেহেতু আমাদের সাব ring হয়ে গেল আর কিউটা হচ্ছে তার বড় সেট, তাহলে বড় সেটটা কি ring হবে না? তাহলে অবশ্যই কিউ ring. তাহলে কিউ ring, জেডও ring, আর জেড হচ্ছে কিউ এর সাব ring, জেড হচ্ছে কিউ এর সাব ring. এখন জেড কিউ এর সাব ring. এখন দেখো তো এবার আমরা আইডিয়াল হওয়ার জন্য কন্ডিশন কি? আইডিয়াল হওয়ার জন্য কন্ডিশন হচ্ছে কিউ এর একটা এলিমেন্ট নিব এবং জেড এর একটা এলিমেন্ট নিব, তাদের গুণ করে দেখাবো সেটা জেড এর মধ্যে আছে, তাই তো? এখন কিউ এর একটা এলিমেন্ট তো আমি 1/2 নিতে পারি, পারি কিনা?
1/5 নিতে পারি, পারি কিনা? কিউ এর মধ্যে এগুলো আছে মূলদ সংখ্যা, কিন্তু এগুলো কি জেড এর মধ্যে আছে? নাই। এখন আমি এইখান থেকে নিলাম ধরো 2, তাহলে এখান থেকে নিলাম 2, জেড থেকে 2 নেওয়া যাবে, জেড এর মধ্যে পূর্ণ সংখ্যা সবগুলোই আছে, তাহলে 2 নিলাম আর এখান থেকে নিলাম 1/2, সেটা এখানে আছে, ঠিক আছে। বাট আপনি এখান থেকে 1/5 নেন, এখান থেকে 2 নেন, দেখেন 2/5, সেটা কিন্তু জেড এর মধ্যে নাই। তাহলে ওই যে এইটা আছে কিন্তু এইটা নাই, আমাদের তো আসলে দেখাইতে হবে যে কোনো এক সময় সে মিথ্যা বলছে। তো এই যে কিউ থেকে যে কোনো একটা এলিমেন্ট আর জেড থেকে একটা নিয়ে আমরা দেখাবো যে ওটা পূর্ণ সংখ্যা হচ্ছে না, অর্থাৎ জেড এর মধ্যে সে আসতেছে না, তার মানে কি সে সাবরিং হয়েছে কিন্তু সে আইডিয়াল না। কেন আইডিয়াল না? কারণ আমরা কিউ এর একটা এলিমেন্ট খুঁজে পাইছি, যে এলিমেন্টটা জেড এর একটা এলিমেন্টের সাথে কম্পোজ করলে ওই এলিমেন্টটা জেড এর মধ্যে থাকতেছে না। এই যে সেটা এখানে বলা হয়েছে। দেখো জেড উপরিং, এটা সত্য, জেড উপরিং কিউ এর, কিন্তু জেড এবং কিউ এর বাম আইডিয়াল নয়, জেড কিউ এর বাম আইডিয়াল নয়। কারণ কি, আপনি এই পাশে দেখেন 1/2 ইন্টু 3 নিলাম, জেড থেকে 3 নিলাম, 1/2 নিলাম কিউ থেকে, এটা আসতে হচ্ছে 3/2। তো 3/2টা কি জেড এর মধ্যে আছে? নাই। তো এখন আপনি এখানে লিখলেন 4, এখানে লিখলেন হচ্ছে 1/5। এটা দেখেন বাম পাশে নিচে, এর জন্য এটা বাম আইডিয়াল, আর ডান পাশে নিচে এই জন্য এটা কি ডান আইডিয়াল, তাহলে এটা হচ্ছে 4/5। এটাও কি জেড এর মধ্যে আছে? নাই। তো তাহলে বাম আইডিয়ালও নাই, ডান আইডিয়ালও নাই, তাহলে তো সে আইডিয়াল না। বাম আইডিয়ালও যদি না থাকে, ডান আইডিয়ালও যদি না থাকে, তাহলে সেটা আইডিয়ালই না। তাহলে দেখো জেড কিন্তু বাম আইডিয়ালও নয় আবার ডান আইডিয়ালও নয়, তার মানে আমরা কি বলতে, কারণ 2 জেড এর মধ্যে আছে, 1/3 কিউ এর জন্য আছে। তো এই যে 1/3 আমরা 1/5 দিয়ে দেখাইছি, 1/3 যে কোনোটা দিয়ে দেখাইতে পারো, নো প্রবলেম। জাস্ট এখানে কিউ হচ্ছে রেশনাল নাম্বার, সেখান থেকে আমরা এমন দুইটা সংখ্যা, একটা সংখ্যা দেখায় দিব যেই সংখ্যাটা দিয়ে জেড এর একটা এলিমেন্টকে গুণ করলে ওটা পূর্ণ সংখ্যা আসে না, মানে জেড এর মধ্যে আসে না। তো এটা এই যে 1/3 দিয়ে দেখাইছে আর 2 দিয়ে দেখাইছে, জেড থেকে 2 নিচ্ছে আর কিউ থেকে 1/3 নিচ্ছে, নিয়ে ওরা বলছে দেখো যে জেড এর মধ্যে 2 আছে আর কিউ এর মধ্যে 1/3 আছে, এদের গুণফলটা তো জেড এর মধ্যে যদি থাকতো তাহলে আমরা বলতাম জেড হচ্ছে কি আইডিয়াল। এখন দেখো এদের গুণফলটা হয়ে গেছে কত 2/3, যেটা জেড এর মধ্যে থাকে না। তো এটা দ্বারা কি বোঝায়, জেড কিউ এর ডান আইডিয়ালও নয় বাম আইডিয়ালও নয়। তার মানে আমরা বলতে চাই জেড কিউ এর ডান আইডিয়াল নয় বাম আইডিয়াল নয়, কিন্তু সাবরিং। তার মানে এই যে অর্থাৎ জেড কিউ এর উপরিং কিন্তু আইডিয়াল নয়। এই জন্য আমরা বলে দিচ্ছি প্রত্যেক আইডিয়াল একটি উপরিং, কিন্তু প্রত্যেক উপরিং একটি আইডিয়াল নয়। আশা করছি এই ব্যাপারটা ক্লিয়ারলি বুঝে গেছেন, ঠিক আছে? এখন আমরা যদি এখানে যদি এভাবে চিন্তা করতাম, আবার দেখানো যেত যে কিছু কিছু ক্ষেত্রে সত্য এটা আমরা বলছিলাম কেমন, যেমন ধরো এই যে এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে সেট জেড আর এটা হচ্ছে 2z, ঠিক আছে? তো 2z কিন্তু জেড এর সাবরিংও এবং সে আইডিয়ালও, ঠিক আছে? তুমি জেড থেকে যে কোনো এলিমেন্ট নাও আর 2z থেকে যে কোনো এলিমেন্ট নাও, গুণ করে দেখাও সেটা জেড এর মধ্যে যাবে এবং সেটা 2z এর মধ্যে যাবে, সেটা অবশ্যই অবশ্যই 2z এর মধ্যে যাবে। এমন কোনো এলিমেন্ট জেড এর মধ্যে নাই যেটা দিয়ে তুমি 2z এর একটা এলিমেন্টকে গুণ করে 2z থেকে বাইরে যেতে পারো, সম্ভব না। তাহলে 2zটা জেড এর কি উপরিং বা সাবরিং এবং আইডিয়াল দুটাই। কিন্তু একটু আগে আমরা দেখাই দিছি যে আমরা জেডটাকে, জেড হচ্ছে একটা সেট, কিউ হচ্ছে আরেকটা সেট। তো কিউ এর জেড হচ্ছে কি সাবরিং, কিন্তু কিউ এর জেড আইডিয়াল না। কিন্তু এটা কিন্তু আবার দেখো যে জেড এর আইডিয়ালও সাবরিংও। তাহলে এই যে দেখো এটা সাবরিং আবার এটা আইডিয়ালও, কিন্তু এইটা সাবরিং কিন্তু আইডিয়াল না। এখন দেখো কখনো এটা সত্য হইতে পারে যে সাবরিং আইডিয়াল হয়ে যায়, কিন্তু কি সব সময় এটা সত্য না। এই যে আমরা এটা দেখালাম, এক্ষেত্রে সাবরিং কিন্তু আইডিয়াল না, কিন্তু সাবরিংও আইডিয়ালও, ঠিক আছে। এখন এটা আইডিয়াল এবং সে সাবরিং, আর এটা আইডিয়াল না কিন্তু সাবরিং, ঠিক আছে। তো আমরা এই কথাটাই বললাম যে যে আইডিয়াল হবে, এটা আইডিয়াল হয়েছে, এটা আইডিয়াল হয়েছে, তাই এটা সাবরিংও হয়েছে। আবার এটা সাবরিং হয়েছে কিন্তু এটা আইডিয়াল হয় নাই। তাহলে সাবরিং আইডিয়াল হবে কি হবে না এটা আমরা জানি না, কিন্তু আইডিয়াল হলে সে সাবরিং হবেই হবে, বুঝতে পারছি? তো এই হচ্ছে আমাদের থিওরি 16। আশা করছি 16 নম্বর থিওরিটা আপনারা সবাই বুঝে গেছেন। তো আমরা পরবর্তী পর্বে।